হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা আমি সকাল সকালে আরম্ভ করলাম। যারা জেন্তিকা দেখতে আসুন, ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। মেরিনরা ডাকতেছি, স্কুলের টাইম হয়ে গেছে গা, আর তো ঘুমানোর শেষ হয় নাই, উল্টা পাল্টা খারে গোল পারতাছে। তারা টানা টানা ওড়ায় হাইরা ব্রাশ করায় গোসলা করায় দিলাম। আর হন আমি পাক করাইলাম, পাক করাইয়া কয়টা রুটি বানাইলাম মেরিনের স্কুলে খাওয়া যাবার লাগে। মেরিনের খাওয়া দাওয়া স্কুলে দেওয়া পাঠাইলাম। এখন আইসি দুপুরে রানবার লাগে। তো ফির স্কুল এরা দেখলাম খাসির মাংস আছে। খাসির মাংসটারে ভালো করে ধুয়ে ধুয়ে কুকারের মধ্যে বয়া দিলাম। আর এখন রান্না করে চলুন এটা বস্তু দেখাই আমরা বাগানে কি কি গাছ আছে। বাগানে বেশি গাছ গেছে নাই, খালি দুন্দল গাছ, মিটালার গাছ আর হয়েছে কুমড়া গাছ, তো একটা পানি লার গাছ। এটি দেখতেছেন আমার হাঁস। তো এনে চারটা হাঁস, তিনটা মাগি, একটা মরদ। ভাবছিলাম কুমড়া গাছ যদি জালি তাহে তার আইনা ভাজি করাম, যা দিয়ে একবারে বেশি সরু সরু হেডি ভাজি করলে তিতা লাগবো। হেলিগা একটু বড় চাই লইলাম, ভাজি করবাম আধাহানি ভাজি করাম, আধাহানি থয়ে দেম। কুমড়া আইনা দেখি খাসির মাংসটা কষানো হয়ে গেছে। খাসির মাংসের মধ্যে আর একটু পানি দিয়ে কুকার মেরে দিলাম। তখন কুমড়াটা করে ছিলে পড়লে চলে লইলাম, পড়লে চলে ভাড়া করে দয়া তেলানিত বসাই দিলাম। তো আজকে দুপুর সময় হয়েছে খাসির মাংস আর হয়েছে কুমড়া ভাজি দিয়ে খাওয়া চলবো। তারপরে এগুলো সব সাফা টাফা করে করতে সরাই দিলাম। কালকা মেরিনের টিফিনে রুটি আর সস দিয়েছিলাম, সস ফেলাই অবস্থা করে থইছে।
কি
রাত কেটে দিয়ে পিরফা উঠতে রয়েছে। তো এখানে ব্যাগটারেও ধুয়ে দিলাম। আর আমি গোসল টোসল করে খাইয়া উঠে শুচ্ছিলাম, উঠতে দিয়ে আবার হাইন হয়ে গেছে গা। এন্দা মেরিনের ফাঙ্গা ভাঙ্গে লাগে আর হতা গেল না। তো মেরিনা ভাঙ্গা ভাঙ্গি করতে করতে আল্লাহ হাতে দুঃখ হয়েছে। রাতে রানবার লাগে পাক ঘরে গেলাম, পাক ঘরে যেয়ে দিয়ে ফ্রিজের মধ্যে মাছ এনে থইছে, মাছটারে বার করে হাইরা ভাড়া করে ধুয়ে লইলাম। আর আমি মাছ রানবার লাগে পেঁয়াজ মাছ ব্লেন্ডারে মারা লইলাম। আর আজকে রাত কেরা হয়েছে মাছের তরকারি আর তার সাথে হয়েছে মাছ কাটাটা আর একটু বসালাম। তো আজকে সারাদিনের ভিডিওটা কিরম হয়েছে, ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।